কোন অন্যায় কাজ করে ফেলার পর অজ্ঞতাবশত যখন এই কাজ হয়ে গিয়েছে, এরপর যখন মনে হয়েছে আমি ভুল করে ফেলেছি, তখন সে দেরি না করে তওবা করে ফিরে এসেছে। দেরি না করে কি করতে হবে? তওবা করতে হবে। আত্তাইবুন। আল্লাহ রাব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। হে বান্দাগণ, তোমরা তওবা করো একনিষ্ঠভাবে। কেমন তওবা? একনিষ্ঠ তওবা। যদি একনিষ্ঠ তওবা করো তাহলে আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের এই গুনাহগুলো ক্ষমা করে দেবেন এবং তোমাদেরকে জান্নাতে প্রবেশ করাবেন, যার নদী দিয়ে ঝর্ণা ধারা প্রবাহিত। শুধু তাই নয়, আল্লাহ বললেন যে আল্লাহ রাব্বুল আলামিন লা ইয়াখযিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু, যারা তওবা করলো এই সব মুমিনরা এবং নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন লাঞ্ছিত করবেন না। নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওই আমার বান্দারা যে তাওবা করেছে, আমি তাদেরকে নূর দান করব, তাদের সামনে এদিক দিয়ে তাদের ডান দিক দিয়ে নূর দৌড়াতে থাকবে, নূর চমকাতে থাকবে, নূর দৌড়াতে থাকবে এবং তারা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করে বলবে, ও আমাদের রব, তুমি আমাদের এই নূরকে পরিপূর্ণতা দান করো, নিশ্চয় তুমি তো হচ্ছ সব কিছুর উপরে ক্ষমতাবান। আত্তাইবুন, এক নম্বর গুণ কি? আত্তাইবুন। আল্লাহর পথে সৈনিকদের এক নম্বর গুণ হচ্ছে আত্তাইবুন, তারা ফিরে আসে, তারা ফিরে আসে, তারা আল্লাহর কাছে দোয়া করে, রব্বানা গফির লানা যুনুবানা ওয়া ইসরাফানা ফি আমরিনা ওয়া সাব্বিত আকদামানা ওয়ানসুরনা আলাল কওমিল কাফিরিন। তারা আল্লাহর কাছে দোয়া করে, ও আল্লাহ, তোমার দ্বীনের পথে চলতে গিয়ে আমাদের ভুল ভ্রান্তি হয়ে গিয়েছে, তোমার দ্বীনের পথে লড়তে গিয়ে ভুল ভ্রান্তি হয়ে গিয়েছে, যেভাবে লড়াই করা প্রয়োজন ছিল ঠিক সেভাবে আমরা লড়াই করতে পারিনি, যে সংগ্রাম করা প্রয়োজন ছিল সে সংগ্রাম করতে পারিনি, আমাদের কোনো প্রকার ভয় ভীতি ছাড়া নির্ভীকভাবে তোমার দ্বীনের পথে কাজ করা দরকার ছিল সেভাবে আমরা কাজ করতে পারি নাই, কাজ করতে আমাদের ভুল ত্রুটি হয়ে গিয়েছে। ও আমাদের রব, তুমি আমাদেরকে ক্ষমা করে দাও, আমাদেরকে মাফ করে দাও, তুমি আমাদের পাকে মজবুত করে দাও, শক্তিশালী করে দাও। বাতিলের সাথে লড়াই করতে গিয়ে যখন এমন এক অবস্থার সম্মুখীন হতে হয়, যখন বাতিল পাহাড় পরিমাণ শক্তি নিয়ে সামনে এগিয়ে আসছে, তখন ইমানদারদের অন্তরেও কিছুটা ভয় সৃষ্টি হয় কি হয় না? ভয় সৃষ্টি হয়, কম্পন সৃষ্টি হয়, জুলুম নির্যাতনের কম্পন সৃষ্টি হয়। আল্লাহ বলেন, أم حسبتم أن تدخلوا الجنة ولما يأتكم مثل الذين خلوا من قبلكم مستهم البأساء والضراء وزلزلوا حتى يقول الرسول والذين آمنوا معه متى نصر الله ألا إن نصر الله قريب। আল্লাহ বলেন, তোমরা কি এমনিতেই জান্নাতে প্রবেশ করবে, অথচ আল্লাহ তাআলা এখনো জেনে নেন নাই তোমাদের উপর সেরকম বিপদ মুসিবতের মাধ্যমে যেরকম বিপদ মুসিবত জুলুম নির্যাতন কষ্ট দুঃখ ক্লেশ এসেছিল তোমাদের পূর্ববর্তীদের উপরে, এমন জুলুম নির্যাতন এসেছিল, এমন কষ্ট এসেছিল যা তাদেরকে কাঁপিয়ে তুলেছিল। এবং আল্লাহর নবী এবং তাদের সঙ্গী সাথী ইমানদার আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ফরিয়াদ করে বলেছে, ফরিয়াদ করে বলেছে, আল্লাহ তোমার সাহায্য কখন আসবে? কখন আসবে? আল্লাহর জবাব, আল্লাহ সাহায্য নিকটে কিন্তু হয়েছি, ঠিক না? বাংলাদেশের মানুষ আল্লাহর কাছে ফরিয়াদ করেছে, অসহায় দুর্বল নারী পুরুষের আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছে, ও আমাদের রব, তুমি আমাদেরকে এমন যেন পথ থেকে বের করে নিয়ে যাও, অথবা এমন শাসকের হাত থেকে আমাদেরকে রক্ষা করো যে জালিম। কি দোয়া করে নাই? দোয়া করেছে না? وما لكم لا تقاتلون في سبيل الله والمستضعفين من الرجال والنساء والولدان الذين يقولون ربنا يقولون ربنا أخرجنا من هذه القرية الظالم أهلها واجعل لنا من لدنك وليا واجعل لنا من لدنك نصيرا। আমাদের বাংলাদেশের অসহায় পুরুষ, অসহায় নারী, অসহায় শিশুরা, শিশুরা পর্যন্ত গুলিবিদ্ধ হয়েছে। আল্লাহর কাছে ফরিয়াদ করে বলেছে, আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো ওই জালিম শাসকদের হাত থেকে। কিন্তু আমরা সে শিশুদের, নারীদের, অসহায়দের ফরিয়াদ শুনে যেভাবে লড়া দরকার ছিল লড়তে পেরেছি? আমরা লড়তে পারি নাই। আমাদের কিশোর তরুণেরা তাদের হয়ে লড়েছে। কি এজন্য আল্লাহর দ্বীনের সৈনিক যারা, আত্তাইবুনা তাদেরকে তাওবাকারী হতে হবে। আল্লাহ, ও আমাদের রব, আমাদের যে দায়িত্ব ছিল সেই দায়িত্ব আমরা পালন করতে সেই দায়িত্ব আমরা পালন করতে পারি নাই। আমরা মৃত্যুকে ভয় পেয়েছি, আমরা জীবন দেওয়া দরকার ছিল জীবন দিতে পারি নাই, রক্ত দেওয়া দরকার ছিল রক্ত দিতে পারি নাই, গুলির সামনে আমাদের দাঁড়ানো দরকার ছিল আমরা গুলির সামনে দাঁড়ানো দাঁড়াতে পারি নাই। আমাদের স্ত্রীরা হয় বিধবা হবে, আমাদের সন্তান এতিম হবে, আমাদের বাবা মা সন্তান হারা হবে, এই ভয়ে আমরা ভীত ছিলাম। আল্লাহ তুমি আমাদেরকে মাফ করে দাও, আল্লাহ আমাদেরকে মাফ করে দাও। এই ভয় যদি আমরা দূর করতে পারি, মুসলমানদের হারানো গৌরব আবার ফিরে আসবে কি আসবে না? কি ফিরে আসবে? আবারও ফিরে আসবে। আমাদেরকে শিক্ষা নিতে হবে, তাওবা করতে হবে। আমরা ফিরে আসলাম আল্লাহ, আমরা তোমার দ্বীনের জন্য, দ্বীনের জন্য যদি আমাদের রক্ত দেওয়ার প্রয়োজন হয়, আমরা বুক পেতে আবু সাইদের মতো গুলিবিদ্ধ হতে রাজি আছি, জীবন দিতে রাজি আছি, কিন্তু বাতিলের কাছে মাথা নত করতে আমরা রাজি। আবার বলছি, বাতিল সে দবনে ওয়ালে, बातिल से दबने वाले ए आसमां नहीं हम, सौ बार कर चूता है तो इम्तिहा हमारा। বিশ্ব একশতবার প্রমাণ করেছে, বিশ্ব একশতবার প্রমাণ করেছে মুসলমানরা জীবন দিতে পারে, বাতিলের কাছে মাথা নত করতে জানে না।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। প্রধান অতিথির আগমন, শুভেচ্ছায় স্বাগতম। রব্বানী ভাইয়ের পক্ষ থেকে লাল সালাম শুভেচ্ছা, বোয়ালমারীর পক্ষ থেকে, মাদ্রাসার পক্ষ থেকে, মাহফিল কমিটির পক্ষ থেকে নারায়ে তাকবীর। রব্বানী ভাইয়ের আগমন, শুভেচ্ছায় স্বাগতম। নারায়ে তাকবীর।
ভাই, যে কোরআন নিয়ে আল্লাহ রাসূলের সাহাবী আব্দুল্লাহ ইবনে হুযাফা সাহাবী সাহাবী রাদিয়াল্লাহু তাআলা আনহু রোমান সম্রাটের চোখে চোখ রেখে কথা বলেছেন, সেই কোরআন আজও আছে না নাই? আছে সেই কোরআন, সেই কোরআন আজও আছে। যে কোরআন দিয়ে আল্লাহ রাসূল খোলাফায়ে রাশিদিন শাসন করেছেন, রোম পারস্য পদানত হয়েছে। স্পেন মাত্র পাঁচ হাজার সৈন্যের মাধ্যমে তারিক বিন জিয়াদ এবং পরবর্তীতে আরো সাত হাজার সৈন্য, বারো হাজার সৈন্য দিয়ে স্পেন পদানত করেছে। আমাদের ভারত বিজেতা মোহাম্মদ বিন কাসিম মাত্র সতেরো বছরের এক সেনাপতি এই ভারতে এসে এই ভারত সিন্ধু প্রদেশ অধিকার করেছেন, জয়লাভ করেছেন।
বাহিনীর বিরুদ্ধে, সেই মুসলমান যদি আমরা হতে চাই, আল কুরআনুল কারীমকে তারা যেমন বুকে ধারণ করেছিলেন, আমাদেরকেও আল কুরআনুল কারীমকে সেভাবে বুকে ধারণ করতে হবে। আমরা রাজি আছি? এই কোরআন এমন এক কোরআন, এমন এক মুজিজা, আজকে বিজ্ঞান সে কোরআনকে সত্য বলে স্বীকার করতে বাধ্য হচ্ছে। কানাডা টরন্টো বিশ্ববিদ্যালয়ের anatomy professor emeritus Doctor Keith L. Moore বলেছেন, It has been a great pleasure for me to help clarify statements in the Quran about human development. It is clear to me that the statements must have come to Muhammad from God, because almost all of this knowledge was not discovered until many centuries later. Al Quran কারীমে মানুষের ভ্রূণ মাতৃগর্ভে যে বিকশিত হয়, এই বিকাশ লাভ করা সংক্রান্ত যে তথ্যগুলো আল কুরআনুল কারীমে এসেছে, এগুলো আমার গবেষণায় সহায়তা করেছে, এটা আমাকে আনন্দিত করেছে,
নারায়ে তাকবীর! রব্বানী স্যারের আগমন, প্রধান অতিথির আগমন, লাল সালাম শুভেচ্ছা। নারায়ে তাকবীর!
এটা আমাকে আনন্দিত করেছে। আল কুরআনুল কারীমে মানুষের ভ্রূণ মাতৃগর্ভে যেভাবে বিকাশ লাভ করে, এটা নিয়ে যখন আমি গবেষণা করেছি, আমার কাছে প্রমাণ হয়েছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে কথা বলেছেন সেটা তার নিজের কথা হতে পারে না, এটা আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তার উপরে নাজিল হওয়া কর্তৃত্ব কিতাব। এবং তিনি বলেছেন এ ব্যাপারে কোনো সন্দেহ নাই যে মুহাম্মদ হচ্ছেন আল্লাহর রাসূল, মুহাম্মদ আল্লাহর রাসূল, কোনো সন্দেহ নাই।
নারে তাকবীর! আল্লাহু আকবার! প্রধান অতিথির আগমন, শুভেচ্ছা স্বাগতম। স্বাগতম। প্রধান অতিথির আগমন, নারে তাকবীর!
ভাই আমার, আজকে মুসলমানরা,
নারায়ে তাকবীর! প্রধান বোয়ালমারীর পক্ষ থেকে সালাম শুভেচ্ছা। নারায়ে তাকবীর!
ভাই আমার, আল্লাহ রাসূলের হাদিস, ইউশিকুল মাউ আন তাদা আলাইকুম কামা তাআলা কালাতু ইলা কাসাতিহা।
فقال قائل فقال قائل ومن قلة نحن يومئذ؟ قال بل أنتم كثير يومئذ كثير ولكنكم غثاء كغثاء السيل لا ينزعن الله في صدور عدوكم المهابة منكم ولا يقذفن الله في قلوبكم الوهن. فقال قائل يا رسول الله وما الوهن؟ قال حب الدنيا وكراهية الموت. একটা হচ্ছে দুনিয়ার প্রেম, দুনিয়ার ভালোবাসা, একটা হচ্ছে মৃত্যুর অপছন্দ, মৃত্যুকে অপছন্দ করা। ভাইরা আমার, আমি এই দুটি বিষয়ের মধ্য থেকে একটি আলোচনা ইতিমধ্যে করলাম সংক্ষেপে। কারাহিয়াতুল মাউত, মৃত্যুকে অপছন্দ করা, এ সংক্রান্ত আলোচনা আমি সংক্ষেপে করেছি। হুব্বুদ দুনিয়া বাকি অংশের আলোচনা করতে পারিনি। এর মধ্যে আমাদের আজকের এই মাহফিলের সম্মানিত প্রধান বক্তা এবং প্রধান অতিথি উপস্থিত হয়েছেন। আমি এখনই আমার কথা শেষ করছি। আল্লাহ রাব্বুল আলামিন আমরা যতটুকু আলোচনা করতে পেরেছি এর থেকে শিক্ষা নিয়ে আমাদের জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন। ওয়া মা তৌফিকি ইল্লা বিল্লাহ। ওয়া আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
প্রধান আকর্ষণ মিঠাপুকুর মাটি নেতা, মজলুম জননেতা অধ্যাপক মাওলানা গোলাম রব্বানী স্যার। মাওলানা গোলাম রব্বানী স্যার আমাদের উপস্থিত। আমি ওনার মাদ্রাসা নিয়ে সঙ্গীত পরিবেশন করবেন হাফেজ সিয়াম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বোয়ালমারী গ্রামের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। বোয়ালমারী গ্রামের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
আমি আগে ঠিক করে নেই, তারপর আপনি টাইট হন।
বোয়ালমারী গ্রামের মাদ্রাসা পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা।
এবার এবার টাইট হন, টাইট হন।
দিবানিশি মোরা মগুন থাকি তিলাওয়াতে কোরআন, এলেম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দিব প্রাণ। দিবানিশি মোরা মগ্ন থাকি তিলাওয়াতে কোরআন, আলেম শিখে মোরা দিনের পথে বিলিয়ে দিব প্রাণ।
যত বাধা ঝড় আসুক মোরা, যত বাধা ঝড় আসুক মোরা, ছাড়ব না তবু দিনের নিশা। বোয়ালমারী গ্রামের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগন। এই মাদ্রাসার ওস্তাদগণ মা বাবা তুল্য, মায়া মমতা দিয়ে সদা মানুষ গড়ায় মগন। দু হাত তুলে করি দোয়া, দু হাত তুলে করি দোয়া, দিও প্রভু তাদের জাযা। বোয়ালমারী গ্রামের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। এই গ্রামের মানুষগণ বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল জেগে কত হাফেজে কোরআন। এই গ্রামের মানুষগণ বড়ই ভাগ্যবান, তাদের বুকে উঠল জেগে কত হাফেজে কোরআন। ওগো প্রভু কবুল করো, ওগো প্রভু কবুল করো, পূরণ করো তাদের আশা। বোয়ালমারী গ্রামের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তাদের মনে আছে অনেক আশা। এই মাদ্রাসার প্রতিষ্ঠাতা তাদের মনে আছে অনেক আশা। দু হাত তুলে করি দোয়া, দু হাত তুলে করি দোয়া, দিও প্রভু তাদের জাযা। বোয়ালমারী গ্রামের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে আমাদের প্রতি ভালোবাসা। বোয়ালমারী গ্রামের মাদ্রাসা, পথহারা মানুষের আলোর দিশা। সেই আলোতে উঠবে জেগে, সেই আলোতে উঠবে জেগে প্রতিটি মানুষের ভালোবাসা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মারহাবা মারহাবা মারহাবা। খুব সুন্দর করে আমাদের গ্রামের মাদ্রাসা নিয়ে যে উপস্থাপনা করলেন, কি সবাই ভালো লাগে নাই? মারহাবা মারহাবা।
হ্যাঁ স্যার বসে বলে
এখনো যারা রাস্তায় দাঁড়িয়ে আছেন, বিনয়ের সাথে বলছি, প্রধান অতিথি এবং প্রধান মেহমান দুজনেই আমাদের মাঝে উপস্থিত।
আপনার লোক লোক হঠাৎ করে আসলো, হঠাৎ করে এসে তখন কোনো কাজ করা যাবে না।
আমরা আর দাঁড়িয়ে না থেকে প্যান্ডেলের ভিতরে ঢুকে পড়ি।
হঠাৎ করে এসে ও ভুল হয়ে যাবে, আপনি না পারবেন কালেকশন করতে, না পারবেন কোরআন ওয়াজ শেষ করতে, যেমন ধরেন একটা আধা ঘন্টার ভিতরে সব শেষ হয়ে যাবে।
স্বেচ্ছাসেবক ভাইরা অতি সত্বর প্যান্ডেলমুখী করায় দেন, লোকদেরকে প্যান্ডেলমুখী করায় দেন।
আর এবারে প্রোগ্রাম বেশি হওয়ার কারণে মানে হ্যাঁ,
লোক কম, হ্যাঁ
মাদ্রাসার উদ্দেশ্যে দুটি কথা।
যত হাফেজি মাদ্রাসা
হ্যাঁ
তাদের উদ্যোগে, তারপরে এতিমখানা,
আমাদের মাদ্রাসায়
হ্যাঁ
কবরস্থান, মসজিদ, যুবকদের
পনেরো বিশ জন ছাত্র সিট খালি আছে।
মানে
ইয়া
এটা জানুয়ারি থেকে ভর্তি শুরু হবে ইনশাআল্লাহ।
মিলাদের মতন হয়ে গেছে,
মিলাদের মতো হয়ে গেছে, লোকজন মানে অতিষ্ঠ হয়ে গেছে।
যাদের বাচ্চা দেওয়া ইচ্ছুক আমাদের মাদ্রাসা একটু দেখে যাবেন,
আর যেখানে দেয় সেখানে পয়সা চায়,
পয়সা যায়, এটাই হলো সবচেয়ে
পরিদর্শন করে দেখবেন।
এটা হলো সবচেয়ে বড় সমস্যা।
যদি ভালো লাগে মাদ্রাসার কার্যক্রম যদি ভালো লাগে এবং বিল্ডিং ব্যবস্থা দেখে যদি ভালো মনে হয় তাহলে
রিক্সা ভ্যান নিয়ে খরচ করে আসে, তারপরে এখানে এসে টাকা দেওয়া লাগে, কাজ কামের চাপ। আমাদের হলো সবজি এলাকা না, আলুর
তাহলে স্যার
ভর্তি করাই
পরিচর্যা
মানুষ এই টাকা দিতে অতিষ্ঠ হয়ে গেছে, কত দেবে মানুষ, কত দেবে।
দিন ইনশাআল্লাহ। আর আমি বিলম্ব করবো না। আজকের প্রধান আকর্ষণ, প্রধান অতিথি জনাব অধ্যাপক মাওলানা গোলাম রব্বানী স্যার।
আর প্রতিদিন উপজেলায় আট থেকে দশটা মাহফিল হচ্ছে প্রতিদিন।
আপনারা সকলেই জানেন উনি অসুস্থ, দাঁড়িয়ে কথা বলতে পারবেন না, বেয়াদবি নেবেন না, উনি বসে কথা বলবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। আজকের বোয়ালমারী হাফিজি মাদ্রাসা ও এতিমখানার উদ্যোগে আয়োজিত তাফসিরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি আলহাজ কামরুল ইসলাম জুয়েল, উপস্থিত প্রধান বক্তা আমাদের সকলের পরিচিত বাংলাদেশে আলোড়ন সৃষ্টিকারী আলোচক মৌলানা আজিজুল ইসলাম জিহাদি, দ্বিতীয় বক্তা হিসেবে একটু আগেই কথা বললেন আমাদের স্নেহাস্পদ গোলাম আজম, আমন্ত্রিত অতিথিবৃন্দ, উপস্থিত ওলামা ইকরাম, আমার সামনে উপবিষ্ট দিনদার ইমানদার ইসলাম প্রিয় ভাইয়েরা ও পর্দার আড়ালের মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসলে আজকের উপস্থিতিটা আমাকে একটু হতাশ করলো আর কি।
কাজকর্ম আছে, এটা ঠিক আছে, আর অতিরিক্ত মাহফিল হওয়ার কারণে মনে হয় আপনারা একটু ক্লান্ত হয়ে গেছেন নাকি মাহফিল শুনতে শুনতে। যাই হোক, উপস্থিতি ইতিমধ্যে হয়তো এসে যাবে, আমরা আশা করতেছি হয়তো দশ পনেরো মিনিটের মধ্যে লোকজন মোটামুটি এসে যাবে। দুপুরে এই টাইমটা তো নামাজ খাওয়া দাওয়া আসতে একটু সময় লাগে। যাই হোক, আমরা কোরআনের আলোচনা শুনতে এসেছি। বলেন তো এই কোরআনটা কার জন্য? মানুষের জন্য। আল্লাহ তাআলা এই কোরআন আমাদেরকে দিয়ে অন্যায় করছেন না ভালো করছেন? আল্লাহর টার্গেটটা কি? আল্লাহ যে এই কোরআনটা দিছে, আল্লাহর টার্গেটটা কি? টার্গেটটা হলো যে মানুষের আসল বাড়ি হলো জান্নাত। কোনটা বাড়ি? জান্নাত। জান্নাত থেকে আদম হাওয়াকে দুনিয়ায় নামায় দেওয়া হয়েছে। আবার এই মানুষ যদি আল্লাহর ইচ্ছা মতো চলে, তাহলে আবার ওই জান্নাতে যাওয়া যাবে, ঠিক কিনা? জান্নাতে যাতে মানুষগুলো যায়, যাইতে পারে, এই জন্যই কিন্তু আল্লাহ তাআলা হেদায়েতের গ্রন্থটা দিয়েছেন, ঠিক কিনা? দিয়ে শুরুতেই বলে দিয়েছেন আলিফ লাম মিম। সূরা বাকারা কি আছে?
জালিকাল
যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল মুত্তাকিন। এটা সেই কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নাই। কিসের সন্দেহ নাই? এর প্রতিটা বাণী যে সত্য, এতে সন্দেহ নাই। এটা যে আল্লাহর পক্ষ থেকে এসেছে, এতে কোনো সন্দেহ নাই।
ওকে,
এইটা অনুসরণ করলে হেদায়েত পাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ
এইটা অনুসরণ করলে ইহকালে শান্তি, পরকালে মুক্তি আসবে, এতে কোনো সন্দেহ নাই।
হ্যাঁ হ্যাঁ,
এইটা অনুসরণ করলে কাল কিয়ামতে নাজাত পাওয়া যাবে, আল্লাহর জান্নাতে যাওয়া যাবে, এতে কোনো সন্দেহ নাই।
এই তুমি টাকা ফিরে এনে চলে যাও। আসরের পরে কথা হবে তোমার সাথে বিস্তারিত। তুমি টাকা ফিরে এনে বাড়ি চলে যাও।
সব সন্দেহ আল্লাহ দূর করে দিয়েছেন। সেই কোরআন আমাদের ঘরে ঘরে আছে না নাই?
আসরের পরে কথা হবে ইনশাআল্লাহ।
এই মানুষের জন্য যত আলোচনা, যত ওয়াজ মাহফিল বাংলাদেশে হচ্ছে, আল্লাহর দুনিয়ায় অন্য কোন প্রাণীর জন্য এত আলোচনা করা লাগে না, লাগে? অথচ অন্যান্য প্রাণীর জ্ঞান বুদ্ধি বেশি না মানুষের বেশি? সেই জ্ঞান বুদ্ধি যার বেশি তার জন্যই এত ওয়াজ করা লাগে, কি ঠিক না? এই যে যারা এখানে এসেছেন, যা আলোচনা হবে যাওয়ার সময় পকেটে করে কিছু নিয়ে যাবেন, ঠিক কিনা? আলোচনা কিছু নিয়ে যাবেন সাথে, দশটা কথাও যদি মনে থাকে, দুইটাও যদি মনে থাকে, এর উপরে যদি আমল আমরা করতে পারি তাহলে আমরা হেদায়েত পেয়ে যাবো ইনশাআল্লাহ, ঠিক কিনা? সর্বশেষ কথা হলো, আমরা পৃথিবীতে এসেছি আল্লাহর ইচ্ছায়, ঠিক না? পৃথিবী থেকে চলে যাবো কার ইচ্ছায়? তো মাঝখানের জীবনটা কার ইচ্ছায় হবে? আল্লাহর ইচ্ছায়। এইটা যদি ঠিক মতো বুঝতে পারেন তাহলে কিচ্ছু লাগে না। তো আল্লাহর ইচ্ছায় চলার জন্য যা কিছু দরকার সেটা আছে এই কোরআনে, ঠিক কিনা? সে কোরআন থেকে আমরা আলোচনা শুনবো ইনশাআল্লাহ।
আর আমাদের মালিক যেহেতু আল্লাহ, পৃথিবীর মালিকও আল্লাহ, কি ঠিক কিনা? ওই বেহেশত দোজখের মালিকও, পৃথিবীর সমস্ত সৃষ্টির মালিক যদি আল্লাহ হয়, আমাদের মালিক যদি আল্লাহ হয়, তাহলে আইনটা কার চলা দরকার? আল্লাহ। এইটা যত তাড়াতাড়ি মুসলমানেরা বুঝবে তত তাড়াতাড়ি মুসলমানদের শুধু কল্যাণ নয়, গোটা দুনিয়াবাসীর কল্যাণ হবে, ঠিক কিনা? আসুন আল্লাহ তাআলা আমাদেরকে সহি বুঝ দান করুন এবং সেই অনুযায়ী আমাদের জীবনকে গড়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
ধন্যবাদ স্যারকে, উনি অসুস্থ, অত্যন্ত কষ্ট করে আমাদের মাসে মাঝে উপস্থিত হয়েছেন, এজন্য মহাবাসী ও।